তো কর জামা কাপড় কাচা ধোয়া কর।
বাবার ওই জামাটা, কালো জামাটা এত নোংরা হয়েছে।
জামা কাপড় মেয়ে কেচেছিল সব মেলে দিলাম। কিরম আলু ভাজা হয়েছে। Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন বাজে 12:30, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দোকান থেকে সবে মাত্র এসেছি, রান্না করব আর মেয়ে জামা কাপড় কাচা ধোয়া করছে। তো সারাদিনে যা করবো তোমাদেরকে শেয়ার করবো, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো সব পরে আছি। আর কালকে একটু জ্বর জ্বর এসেছিলো, তো শরীরটা খারাপ, তাই জন্য এখনো খোলা হয়নি সোয়েটারটা। তো চলো রান্নাটা আগে করে নিই, তারপরে জামা টামা খুলবো। তো চলো মেয়ে কি করছে আগে দেখাই, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো, জামা কাপড় কাচতে কাচতে পাগল হয়ে যাচ্ছে। ক বছর কাচিস নি বল? ক বছর?
হ্যাঁ,
ক বছর কাচিস নি?
2 মাস, 2 মাস পরে মনে করছে এইসব।
2 মাস। 2 মাস পরে জামা কাপড় কাচছি, আর এতদিন?
তার মধ্যেখানে তুমি গেছো তো।
দেখো কত জামা কাপড় কাচছে, দেখো। আমার আর কোনো চিন্তা নেই। ওতে বেশি করে জল দে, এক বালতি ভর্তি কর, ওতে বালতি ভর্তি কর। আর বড় মাকে জল দে এক মগ। কানের মধ্যে হেডফোন গুঁজে কাজ হচ্ছে, ঝটপট হবে কি করে? আর নিজে যেটা পরেছিস সেটাও তো ধুয়ে
ইয়ো
দিবি। বালতিটা ভর্তি কর ঝপঝপ করে, তবে তো এ হবে। একটুখানি জল
আরে নোংরা হয়ে গেছে, এটা ফেলে দেবো, সে নিয়ে রেখেছি।
কর, জামা কাপড় কাচা ধোয়া কর।
বাবার ওই জামাটায়, কালো জামাটায় এত নোংরা হয়েছে।
তো দেখো একেবারে চলে এলাম, স্নান টান সেরে পুজো দেব। গাছের ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনই গাছের ফুল তুলেই পুজো দেওয়া হয়। তো কত ফুল হয়েছে তোমরা তো জানোই, তো প্রত্যেক দিন শেয়ার করা হয়নি, তো আজকে একটু ভাবলাম শেয়ার করে দিই। তো চলো একেবারে তোমাদের কি রান্না করেছি না করেছি দেখাচ্ছি। তো দেখো চলে এসেছি পুজো টুজো দিয়ে। আর এই যে ভাত, বাঁধাকপির তরকারি করেছি। আর এই দেখো বেগুন আর উচ্ছে ভাজতে গিয়ে পুড়ে গেছে। তো যাই হোক, ডাল আর একদম লাস্টে মেয়ের জন্য আলু ভাজা করতে হচ্ছে, ও গরম খাবে। যখন ভাতটা বাড়বো তখন আলু ভাজা করতে হবে। তো আলু ভাজাটা অর্ধেক করাই ছিল, আর বেগুনটা এখন ভাজবো। ভাত বাড়তে বাড়তে বেগুন ভাজা হয়ে যাবে, বেগুন ভাজতে একটুও সময় লাগে না। তো চলো এদিকে বেগুনটা কড়ার মধ্যে দিয়ে আর ভাত টাতগুলো বেড়ে নেব। আজকের খাবার বেশি কিছু হয়নি, বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর আমি খাবো বলে উচ্ছে আর বেগুন ভেজেছি। আর লক্ষ্য করিনি, উনুনে বসিয়ে দিয়ে আর চলে গেছিলাম, ব্যাস সব পুড়ে গেছে। তো যাই হোক, দেখে দেখে খেতে হবে, নাহলে ফেলে দিতে হবে। তো এই দেখো আলুটা ভাজা হয়েই গেছে। আলু ভাজা কড়মড়ে হতে হবে, মচমচে হতে হবে, আর এরকম হতে হবে, বুঝেছো বন্ধুরা? তবে ও খাবে খুব শান্তি করে। তো এরকম আলু ভাজাটা কিভাবে হয় বলো তো? আলুটা একেবারে ছাড়িয়ে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু আর আলু ধুলে হবে না, এটাও কিন্তু একটা টিপস। তো যাই হোক, তো আলু ভাজাটা কিন্তু দেখো চাক মেরে কীরকম হয়েছে। আলুর একটা আঠা থাকে না, ওইটা কাটার পরে ধুলে এরকম হয় না। আর যদি না ধোয়া হয়, আগে ধুয়ে নিয়ে কাটা হয়, তাহলে এরকম সুন্দরভাবে মচমচেও হয় আর এরকম সুন্দর হয়। তো দেখ, আর আজকে তোমাদেরকে একটা স্পেশাল কথা তো বলবো বলে থাম্বনেল তো দেখেইছো, শুনেইছো, সরি শুনেছো না দেখেছো। আজকে হচ্ছে এত দিন ধরে যে অপেক্ষা করছিলাম, অপেক্ষার অবসান আজকে ঘটলো। তো 2 মাস, ম্যাক্সিমাম 2 মাস পরে আমার ভিডিওতে আবার কালকে থেকে অ্যাড হচ্ছে। তো কালকে তো ভিডিওটা আপলোড করেছি, তারপরে জেনেছি, তো না হলে তোমাদেরকে অবশ্যই বলতাম এই ভালো খবরটা। কতটা ভালো সেটা তোমাদেরকে এখনও আমি ক্লিয়ারলি বলতে পারছি না। তো তোমরা তো জানোই গুগল অ্যাডসেন্সের পিনের ব্যাপার নিয়ে কত সমস্যা চলছে। এখনও কিন্তু ওই পিন নাম্বার দিয়ে ভেরিফিকেশান কিছুই হয়নি, শুধু আমার অ্যাডটাই এসেছে, কোনো ভেরিফিকেশান হয়নি, অ্যাড্রেস ভেরিফিকেশান, পিন ভেরিফিকেশান কিছুই হয়নি।
তো আবার অ্যাপ্লাই করেছি, কবে আসবে কি হবে কিছুই জানা নেই। তো আগেও ইউটিউব থেকে অন্যদের মতো আমি কিছু পারিশ্রমিক পাবো কি তাও জানি না, শুধু কাজ করে চলেছি। এবার ঈশ্বর যেটা চায় সেটাই হবে।
জামা কাপড় মেয়ে কেচেছিল সব মেলে দিলাম, দিয়ে আর খাওয়া দাওয়া করেছি। করে এত শীত করছিল, মনে হচ্ছে জ্বর আসছে, একটা জ্বরের ওষুধ খেলাম, খেয়ে আর শুয়ে পড়েছিলাম। এবার এই জামা কাপড় তুলবো, চলে এসেছি। আর ওদিকে বাসনও মাজা হয়নি, জানো তো, শরীরটা খুব খারাপ লাগছে। এখন তো ওয়েদার চেঞ্জ, সবারই শরীর খারাপ করছে। তো আজকে অনেক অনেক জামা কাপড় মেয়ে কেচেছে দু বালতির মতো, যা কোনোদিনও করেনি, যা আজকে করেছে। আমার জামাও কেচে দিয়েছে, আমার, ওর বাবার, ওর সব কিছু। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটা জ্বরের ওষুধ খেয়ে শুয়েছিলাম। আর এখন এই যে জামা কাপড় তুলবো, তারপরে বাসনটা মাজবো, না আগে বাসনটা মেজে নিই, তারপরে জামা কাপড় তুলে আর গিয়ে শোবো। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, কি বলবো আর। সব শুকনো হয়েছে কি দেখছি, একটু উল্টিয়ে দিচ্ছি। তো 10 মিনিট থাকুক, বাসনটা মেজে নিই, তারপরে এগুলো তুলে নিয়ে যাবো। অর্ধেক জামা কাপড় শুকনো হয়নি।
তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। অল্প কটাই বাসন আছে, কিন্তু তাও অনেক। রান্নার পরে বাসন মাজিনি, তাই জন্যে অনেকটাই হয়েছে। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়, কফি বানিয়ে নিয়েছি আর এদিকে আটা মেখে নিয়েছি। টিফিনের মতো 4টে কি 5টা রুটি বানাচ্ছি। তো সবার শরীর খারাপ, সন্ধেবেলা তো খিদে পেতেই পারে। আর আমি তো দোকানে যাব, তখন খাবারটা বানাবে কে, সেই জন্যে বানিয়ে রেখে যাচ্ছি। আর চলো খাবারটা বানিয়ে নিই, তো খাবার ইচ্ছা হলে আর কি তবু খেতে পারবে। তো তারপরে এসে আবার খাবার দাবার বানাবো, অল্প করে কটা রুটি বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই রাখলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, কমেন্ট করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই।